হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণা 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 হরে হরে।
হরে কৃষ্ণা। সকলকে ধন্যবাদ, প্রণাম, সকলকে এই শীতের শুভেচ্ছা। আশা করি শীতের এই সন্ধ্যায় সকলে হার্বাল টি সামনে নিয়ে বসে আছেন, মহাপ্রসাদ, এবং আমাদের এই টকশো শোনার জন্য মুখিয়ে আছেন যে শীতের সন্ধ্যায় আমরা সবাই মিলে ভগবানের কথা শ্রবণ করতে করতে শরীরটাকে গরম করব। হুম? তো আমরা শ্রী mayapur ধাম থেকে ফিরে এলাম আপনাদের সকলের এই পছন্দের অনুষ্ঠান রবিবাসরীয় টকশো প্রশ্নোত্তর পর্ব নিয়ে। তো এই উৎসব চলছে এই ডিসেম্বর মাস, ভগবদ্গীতার আবির্ভাব এর মাস, আমরা ভগবদ্গীতার কথা শুনছি। আজকে একটি বিশেষ বিষয় নিয়ে শুনব, ভগবদ্গীতার মহাভারত, এই দুটি গ্রন্থের মধ্যে কি সংযোগ, দুটোর সামঞ্জস্য নিয়ে আমরা বিভিন্ন বিষয় শুনবো, কত কথা শ্রবণ করব। আমাদের এই টকশো স্টুডিওতে উপস্থিত আছেন পরম পূজনীয় শ্রীপাদ সনাতন গোপাল প্রভু, আজকে আমাদের বিশেষ অতিথি, আমাদেরকে হ্যাঁ পণ্ডিত সনাতন গোপাল প্রভুজি, উনি আমাদেরকে আজকে ভগবদ্গীতা এবং মহাভারতের বিভিন্ন দৃষ্টিকোণ প্রস্তুত করে শোনাবেন।
পণ্ডিত পণ্ডিত সনাতন গোপাল।
আমাদের মধ্যে উপস্থিত আছেন সুদূর অস্ট্রেলিয়া মেলবোর্ন থেকে আগত পরম পূজনীয় শ্রীপাদ অতুল কৃষ্ণ প্রভু, যিনি বর্তমানে বঙ্গবাসী, mayapur ধামবাসী, শ্রী এই গৌর মণ্ডলে, mayapur nabadwip মণ্ডলে কয়েক যুগ ধরে অবস্থান করছেন এবং সুমিষ্ট গৌর ভাষায় উনি আমাদেরকে গীতা এবং মহাভারতের কথা শোনাবেন। আর আমাদের এই টকশোর মূল অধ্যক্ষ রূপে বিরাজ করছেন পরম পূজনীয় শ্রী শ্রীমৎ ভক্তি বিজয় ভাগবত স্বামী মহারাজ,
হরিবল।
যিনি আমাদেরকে একত্রিত এক সূত্রে বেঁধে রেখেছেন এই টকশোর মাধ্যমে, আপনাদের সকলকে, আমাদেরকে সকলকে এই রবিবাসরীয় টকশোর মাধ্যমে। তো মহারাজকে অনুরোধ জানাচ্ছি, মহারাজ আজকে কেন আপনি এই এই ভগবত গীতা বা মহাভারত সম্বন্ধে শোনাতে চাইছেন আমাদের?
দুটো জিনিস, একটা যে শীতের দিনে গা গরম হবে, যুদ্ধের গরম, আর আপনার কিছু করতে হবে না, শুধু বিছানায় লেপ কম্বল দিয়ে বসে শুনলেই হবে।
হ্যাঁ, যুদ্ধের কথা শুনে।
হ্যাঁ, দেখবেন এই আলোচনা শুনতে শুনতে আপনার শরীর থেকে কম্বল ছেড়ে দিতে হবে, ঘাম আসবেই। হ্যাঁ, এটা একটা বিষয়। আরেকটা হচ্ছে অমৃত, গীতা মাহাতে বলা হয়েছে ভারত অমৃত সর্বস্যম বিষ্ণু বক্তাদ বিনিশ্রুতম গীতা গঙ্গোদকং পীত্বা পুনর্জন্ম ন বিদ্যতে। মহাভারতের অ্যাকচুয়ালি অমৃত রস, ভারত অমৃত সর্বস্ব। এটা আরেকটা বলা যায় যে আগেকার দিনে যখন ম্যালেরিয়া হতো না, কুইনাইন খেতে দেওয়া হতো। কুইনাইনটা খুব তিতো, তাই কেউ খেতে চাইতো না।
হুম।
সেই জন্য এখন কি করে দেওয়া হয়েছে, সুগার কোটেড, খেলে মিষ্টি লাগবে কিন্তু মিষ্টিটা সরে গেলেই তিতো আসবে।
Sugar coated.
সেরকম গীতা এমনি লোকে পড়তে চায় না। গীতা পড়লে বলে, কেউ বলেছেন গীতা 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 দশ বার উচ্চারণ করলে ত্যাগ, আমরা ত্যাগ করতে, কেউ ত্যাগ করতে চায় না। তাই মহাভারতের গল্প শুনিয়ে মাঝখানে গীতা রেখে দেওয়া যায়। মহাভারতটা পড়তে গেলে তোমাকে গীতা পড়তে হবে। তাই মহাভারতের ভিতরে কেন গীতাটাকে স্থাপন করা হলো? আরেকটা বিশেষ ব্যাপার, গীতা একটা পবিত্র গ্রন্থ, সবাই জানে। গীতার কথা শুনলেই নিজেকে পবিত্র মনে করে। লোকে প্রশ্ন করে যে আমি হাত পা ধুয়ে ধুতি পরে আচমন করে গীতা পড়বো, আমি কি যখন তখন গীতা পড়তে পারি? লোকে এমনি স্বাভাবিক জানেই গীতা মানে একটা পবিত্র গ্রন্থ, পবিত্র হয়ে পড়তে হয়। প্রশ্ন জাগে, সেই পবিত্র গ্রন্থটি কোথায় একটা যুদ্ধক্ষেত্রের মাঝখানে, যেখানে রক্তা রক্তি, হিংসা হিংসি, মানে কি একটা পরিস্থিতি, সেইখানে গীতাটা কেন প্রকাশিত হলো? ভগবানের এর পিছনে কি যুক্তি ছিল, বা তিনি সমাজকে কি মেসেজ দিতে চাইছিলেন? মানে কি গীতা পড়তে গেলে আগে ঝগড়াঝাটি করতে হবে, নাকি গীতা পড়লে ঝগড়াঝাটি বাঁধবে, না ঝগড়াঝাটি যেখানে গীতা পড়লে সমাধান হবে? কি রহস্য, এটা একটু জানার দরকার। আমাদের পণ্ডিত ব্যক্তিগণ তাদের স্মৃতি রোমন্থন করে জ্ঞানগর্ভের সার বস্তু তুলে ধরবে। এই রহস্যটাকে মিলছে কোথায়? গীতা ভগবান বলছেন শান্তির বার্তা। গতকালকে আমি ক্লাস শুনছিলাম আমার গুরুদেবের, বলে যদি শান্তি পেতে চাও গীতা পড়ো। আমার মনে প্রশ্ন জাগছিল, কিন্তু সাহস করে উঠে পারলাম না যে শান্তির জায়গায় তো ঝগড়া কেন। তো যাই হোক, সেই জন্য এই প্রসঙ্গটা মহাভারত এবং গীতার সংযোগ আমাদের জীবনের জন্য কতটা, বা অর্জুনকে ভগবান গীতা, এই গীতার জ্ঞানটা আমার জীবনের সঙ্গে কতটা সঙ্গতিপূর্ণ। আমার তো কোনো ঝামেলা নেই, কোনো ঝগড়াঝাটি নেই, তা আমি কেন গীতা পড়ব? অর্জুনের মাথায় হাজার ঝামেলা ছিল তখন পড়ছিল। তাই এইসব বিভিন্ন বিষয় একটু খোলসা করা দরকার সবার সামনে। আমাদের বিদগ্ধ পণ্ডিত মশাই আছেন, মহাভারত গীতার উপরে অনেক ডিগ্রি এবং তিনি শিক্ষকতা করছেন। এই গীতা ভাগবতমকে মন্থন করে অনেক সরল আকারে অনেক ছোট ছোট বই তিনি উপহার দিয়েছেন সমাজের প্রতি।
তো আজকে আমার মনের প্রশ্ন না, আমাদের সকলের স্টুডিওর যারা দর্শনার্থী বা শ্রবণকারী টকশোয়ের শ্রোতা রয়েছেন তাদের পক্ষ থেকে আমি প্রশ্ন ছুটছি, এই গীতা এবং মহাভারতের সংযোগ। তো ধন্যবাদ।
বাহ, গীতা এবং মহাভারতের সংযোগ কি, মহারাজ সার বাক্য আমাদের বলে দিলেন। তো যাবো আমরা শ্রীপাদ অতুল কৃষ্ণ প্রভুর কাছে, যে ঠিক আছে, আমরা এই ভারতে সনাতন হিন্দু সংস্কৃতি আমরা ছোটবেলা থেকে দেখে আসছি, মহাভারত রামায়ণ গল্পের মতো করে বাচ্চাদের শোনানো হতো, গল্পে গল্পে মহাভারত যুদ্ধ হচ্ছে। কিন্তু যারা, আমার প্রশ্ন এটা যাচ্ছে যে যারা পাশ্চাত্যবাসী বিদেশিরা অন্য সংস্কৃতি থেকে কৃষ্ণ ভাবনামৃত গ্রহণ করেছেন, তো শান্তি পাওয়ার জন্য বা ভক্ত হব, সাধু, অর্থাৎ জীবনের আত্মতত্ত্ব জানার জন্য, কিন্তু এখানে যখন এলেন আপনি পড়ে দেখলেন প্রথমে দেয়া হলো গীতা, এর মধ্যে যুদ্ধ বা যুদ্ধের ছবি, মারামারি চলছে, ঝগড়া চলছে বা মারামারি ফাইটিং চলছে বা মহাভারত যুদ্ধ। তো তখন সেটা আপনারা কিভাবে নিগ্রহণ করেছিলেন যে আমরা এখানে এলাম শান্তি পেতে, ভক্তিতে, এখানে দেখে যুদ্ধ চলছে?
হুম, প্রশ্নটা খুবই <clears throat> চমৎকার। নিশ্চয় আমাদের যখন আমাদের ইসকনের প্রতিষ্ঠাতা আচার্য কৃষ্ণ কৃপা শ্রীমতী শ্রীল অভয় চরণ অরবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ প্রথম নিউ ইয়র্ক শহরে প্রচার শুরু করলেন, তখন সেই সময় সেই দেশ মার্কিন তখন যুদ্ধ ছিল, ভিয়েতনাম ওয়ার, এবং তখন পিস মুভমেন্ট, অনেক যুবক যুবক যুবতীরা ওনার রাস্তায় গিয়ে আন্দোলন করতেন, শান্তি লাগবে, শান্তি লাগবে, শান্তি লাগবে। এবং সেই সময় প্রভুপাদ উনি নিউ ইয়র্ক শহরে ইসকনের প্রথম কেন্দ্র স্থাপন করলেন এবং সপ্তাহে দুই তিন চার বার রাত্রে সন্ধ্যায় বেলায় উনি গীতা পাঠ করলেন এবং উনি সমস্ত গীতা সিদ্ধান্ত উনি স্পষ্টভাবে জানিয়েছেন যে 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 কোনো অবস্থায় ভগবত ভক্তি করতে হবে, হয়তো কি অপ্রতীয়তা যে কোনো অবস্থায়। এবং <clears throat> ভক্তরা প্রভুপাদের প্রচার শুনে ওনারা উপলব্ধি পেয়েছেন যে সব সময় এই জড় জগতে জড় জগৎ বিভিন্ন সমস্যা আছে, তবু আসল আসল গীতা সব অন্তিম সেই অন্তিম শান্তি পাওয়া যায় গীতা যদি গীতা উপদেশ আমরা পালন করি। আমিও একজন ছাত্র ছিলাম বিশ্ববিদ্যালয়ে এবং ইসকনের প্রভুপাদের গীতা প্রচার ভক্তরা প্রচার করেছেন আমার বিশ্ববিদ্যালয়ে Royal Melbourne Royal Royal Melbourne Institute of Technology, সেখানে আমি ছাত্র ছিলাম এবং লাইব্রেরিতে আমি গীতা পেয়েছি এবং আমি একটু দেখেছি, আমি দেখেছি আটেরো অধ্যায় ভগবান শ্রীকৃষ্ণ বলছেন সেখানে মৎচিত্তা সর্বদুর্গানি মৎ প্রসাদ তরিষ্যসি, যদি আমার চিন্তা করো মৎচিত্তা, তাহলে সমস্ত প্রতিবন্ধক থেকে উত্তীর্ণ হবে। তবু এই জ্ঞান কোথায় পাওয়া যায়? আমি বড় বড় বিশ্ববিদ্যালয়ে ছিলাম, বড় বড় অধ্যাপক কাছ থেকে আমি ক্লাস নিতাম। আমার বাবা অনেক কষ্ট করে আমাদের পাঠিয়ে দিয়েছেন। তবে এই এই স্পষ্ট কথা যে খুব প্রয়োজনীয় উপদেশ যে কিভাবে আমরা সব প্রতিবন্ধক থেকে উত্তীর্ণ হবে, সেই কথা আমি সেই সেই জ্ঞান আমি পাইনি বড় বিশ্ববিদ্যালয়ে। তবু প্রভুপাদের গীতা যেভাবে উনি স্পষ্টভাবে লিখেছেন যে আসল শান্তি পাওয়া যায় ভগবান শ্রীকৃষ্ণ ভাবনা হয়ে, আমরা তখন সিদ্ধান্ত পেয়েছি এবং আমরা ভগবত ভক্তি শুরু করলাম। এখন আসল শান্তি পাচ্ছি আমরা এবং আমরা গীতাও প্রচার করছি, যত সম্ভব চেষ্টা করছি। গীতা পড়লে মানুষদের মন এবং জীবন সম্পূর্ণভাবে পরিবর্তন হয়ে যায় এবং সব প্রতিবন্ধক, সব সমস্যা জড় জগতে ঠিক হয়ে যায়, সমাধান পাওয়া যায় গীতা পালন করার মাধ্যমে যে কোনো অবস্থায়।
বাহ, যে কোনো অবস্থা কিভাবে আমরা শান্তি পেতে পারি, প্রভু আমাদেরকে একটা নতুন দৃষ্টিকোণ থেকে শোনালেন, বুঝালেন যে কিভাবে লোকেরা শান্তি খুঁজছে সারা বিশ্বে। আমরা মনে করি যে আমরা আমাদের এখানে শান্তি নেই, বিদেশে গেলে শান্তি আছে। প্রভু বললেন যে বিদেশিরাও যারা যুবক, নবযুবক, তারা সেই ভোগ ছেড়ে শান্তি খুঁজছে, শান্তি খুঁজছে এবং গীতার মধ্যে পাচ্ছে। প্রভু কলেজ জীবনে পড়তেন, সেখান থেকে উনি ভগবত গীতা পেলেন, শান্তি পেলেন। খুব ভালো, আশাপ্রদ এবং উৎসাহময়ী কথা বললেন আমাদেরকে। যাব আমরা আমাদের আজকের বিশেষ অতিথি শ্রীপাদ সনাতন গোপাল প্রভুর কাছে। প্রভু, এই এটাই আবার ঘুরে ফিরে প্রশ্ন নিয়ে আসছি আমরা যে এই গীতা তো গীতা বুঝতে পারলাম ভগবান দেবেন আমাদেরকে, বা ভগবান বলেছেন এই সূর্যদেব বিবস্বানকে ওই জ্ঞান দিয়েছিলেন, মানে এটা একটা পরম্পরা এবং পরম্পরা প্রাপ্তম, মানে এত গুরুত্বপূর্ণ একটা জ্ঞান গীতার জ্ঞান, তো সেটা ভগবান কুরুক্ষেত্রের যুদ্ধেই বা কেন দিলেন? হস্তিনাপুরে বসে সুন্দর করে আরামসে দিতে পারতেন।
আমাদের বুঝতে হবে যে যেই জগতে আমরা বাস করছি ওটা শান্তির জায়গা নয়, এটা হচ্ছে যুদ্ধের জায়গা, অশান্তির জায়গা।
এটা কুরুক্ষেত্র,
এইটাই সারা জগৎটাই কুরুক্ষেত্র, যেটা ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন দুঃখালম, এটা কোনো। আর প্রভুপাদ তো কত সুন্দর করে বলেছিলেন এই ব্রহ্মাণ্ডটা কোনো ভদ্র লোকের জায়গা নয়। হ্যাঁ, যারা ভদ্র তারা বৈকুণ্ঠ জগতে আছে, হ্যাঁ, যারা বদের ধারী তারা এই জগৎ, আমরা সব বদের ধারী।
এত বড় কথা।
তো ব্যাপারটা হচ্ছে দুঃখালম, দুঃখময় জগতে দুঃখ, উদ্বেগ, উৎকণ্ঠা এই জগতে এইগুলোই বেশি পাওয়া যাবে। জন্ম মৃত্যু জরা ব্যাধি এই দুঃখগুলো যখন আছেই চিরকালের জন্য এই জগতে, আর এই জগতে আবার কি যুদ্ধ মারামারি এইগুলোই হচ্ছে বাস্তবিক।
এইগুলোই ঘটবে। এই সমস্ত দুঃখের মধ্যে কি করে দুঃখ নিবৃত্তি করা যায়, কি করে দুঃখ থেকে দুঃখকে এড়িয়ে বা দুঃখকে বন্ধ করে কি করে সুখের জায়গায় যাওয়া যায়, সেইটাই হচ্ছে মহাভারতের উদ্দেশ্য।
হুম।
এবং সেই মহাভারতের সার কথা উপদেশ স্বরূপ সংক্ষেপে যদি, মহাভারতটা একটা ইতিহাস, একটা কাহিনীর মতো, কিন্তু ভগবদ্গীতাটা সেই যে একটা সংগ্রামময় দুঃখময় জড় ব্রহ্মাণ্ডের ভিতরে যে আমরা মানুষরা বাস করছি, তার মধ্যে ভগবান এই উদ্বেগ উৎকণ্ঠা থেকেই মানুষের মধ্যে প্রশ্ন আসবে আমাদের কি করা উচিত। যখন একটা বাংলায় আমাদের কথা, বাংলায় কথা আছে না, বাংলায় কি কথা না, সুখে থাকতে ভূতে কি লয়।
হুম।
হ্যাঁ, যদি লোকে সুখে থাকে আনন্দে থাকে, তাহলে সে বুঝতেই পারবে না যে এখানে থাকা থাকা ঠিক কিনা, আমাদের জীবনের উদ্দেশ্য কি, এইগুলো প্রশ্ন আসবে না। সে কি করবে, কেন আমরা এখানে জন্মাচ্ছি সেই প্রশ্ন আসবে না, কেন আমরা মরবো সে প্রশ্ন আসবে না। সে ভূতের নাচন করবে আর অন্য ভূতদেরকে সঙ্গে মারামারি করবে, আর কিছু চিন্তা করবে না। সুখে থাকতে ভূতে কি লয়। কিন্তু যখন দুঃখ যন্ত্রণা মানুষ উপলব্ধি করতে পারে, তখন সে কি চিন্তা করে, বাংলায় একটা কথা আছে, বাংলা না এটা সংস্কৃত, কি বলে, ইয়ে যার কোনো গতি নাই, সব দিকে কি কি করবে হতভম্ব হয়ে যাচ্ছে, তখন সে অগত্যা মধুসূদন, তখন সে কৃষ্ণকে স্মরণ করবে। তো আর কৃষ্ণ বলছেন এই এতেও যে তুমি যুদ্ধ কেন করতে এসেছো না, এটা আমি চাইছি যে এই জগৎটা যদিও দুঃখময় এবং অধর্ম ধর্ম মিশ্রিত, আমি ধর্ম আর অধর্মকে একসঙ্গে করাবো, দিয়ে আমি ধর্মকে প্রতিষ্ঠা করাবো আর অধর্মকে জব্দ করব। এইটা হচ্ছে আমার উদ্দেশ্য অর্জুন। সেই জন্য তিনি সেই একটা পারিবারিক অশান্তি থেকে সেই কে রাজ্য ভোগ করবে বেশি সেই নিয়ে একটা কাড়াকাড়ি মারামারি এই সমস্ত নিয়ে একটা পারিবারিক বিশাল অশান্তি থেকে সূত্রপাত হলো, একটা বিশ্বযুদ্ধের শুরু হলো। এবং সেটাই কৃষ্ণ চাইছিলেন যে সারা পৃথিবীর লোককে যারা অধর্মের পক্ষে, অধর্মের প্রতিনিধিত্ব করছিল দুর্যোধন আর ধর্মের প্রতিনিধিত্ব করছিল যুধিষ্ঠির, কারা যুধিষ্ঠিরের পক্ষে থাকবে আর কারা দুর্যোধনের পক্ষে থাকবে। কিন্তু দেখা গেল অনেক জটিল জটিল পরিস্থিতি, এমন কিছু কিছু লোক আছে সে ভীষ্ম থেকে শুরু করে কৃপাচার্য থেকে শুরু করে এরা একজন ধর্মতত্ত্ববিদ হয়েও ওরা সে অধর্মের পক্ষে চলে গেল। হ্যাঁ, আমি আর আরও শুনেছিলাম তখনকার দিনে পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে সৈন্যরা এসেছিল। এখানে কত কোটি লেখা আছে জানি না, মহাভারতে একশো ছেষট্টি কোটি, একশো ছেষট্টি কোটি মহাভারতে পড়েছিলাম। হুম, ওতে যোগ দিয়েছিল ধর্মের পক্ষে আর অধর্মের পক্ষে। অধিকাংশই বেশিরভাগ লোক ছিল অধর্মের পক্ষে। আমাদের তখনকার দিনের এই পশ্চিমবঙ্গ, এই বিহার, উড়িষ্যা, বাংলাদেশ, এরা সবই ছিল দুর্যোধনের পক্ষে, কেউ যুধিষ্ঠিরের পক্ষে ছিল না।
ভারী।
তো যাই হোক, তো এইবারে তিনি আমার এই সত্যি কথা একটা নিজস্ব যেটা উপলব্ধি বলছিলাম, আমি একটা মাত্র শ্লোক পড়েছিলাম এই ভক্তি জীবন আসার জন্য, একটাই মাত্র শ্লোক আমার মধ্যে ধাক্কা দিয়েছিল, সর্বধর্মান পরিত্যজ্য মাম একং শরণং ব্রজ। অনেক রকমের ধর্ম আমরা শুনি, যেরকম প্রত্যেকের প্রতি কর্তব্যবোধ, এই কর্তব্যবোধ এই এই একটা উৎপাতমূলক জগতে, অশান্তিময় জগতে এই কর্তব্য পালন করা খুবই কষ্টকর। একজনের পক্ষে গেলে আরেকজন ঝামেলা করছে, আরেকজনের পক্ষে গেলে আরেকজন ঝামেলা করছে, কেউ কাউকে মানতে চায় না। তো কি করা যাবে, পরিস্থিতি, নিজের পরিস্থিতি খারাপ। তখন মাতৃধর্ম, পিতৃধর্ম, সমাজ ধর্ম, রাষ্ট্রধর্ম, কত রকমের ধর্ম আছে, বললে সব ধর্ম ছুঁড়ে ফেলে দাও। আমি যে বইটাতে পড়ছিলাম এরকম লেখা ছিল, সব ধর্ম ছুঁড়ে ফেলে দাও, একমাত্র আমার যদি শরণাপন্ন হয় হও তাহলে তোমার সমস্ত দায়িত্ব আমার। এই জন্য তুমি মাথা খারাপ করো না, আমি তোমাকে অকর্তব্যজনিত সমস্ত পাপ থেকে উদ্ধার করব। সর্বধর্মান পরিত্যজ্য মাম একং শরণং ব্রজ অহং ত্বাং সর্ব পাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। অর্থাৎ এই কুরুক্ষেত্রের যুদ্ধে কে কোন দিকে থাকছে, কে কোন দিকে থাকবে, কি কর্তব্য করবে, অনেকে বিভ্রান্ত ছিল। হুম, যেরকম কে বিভ্রান্ত ছিল, আমাদের ভীষ্মদেব। উনি ভোরের বেলার একটা নিয়ম আছে, কেউ যদি কেউ কারো কাছে যদি কোনো কিছু একটা প্রার্থনা করে, সেই প্রার্থনাটা না করতে নেয়, খুব একবারে ভোরের বেলা, এটা হচ্ছে নীতি কথা। আর দুর্যোধন এসে পৌঁছল, পিতামহ কুরুক্ষেত্রের যুদ্ধে আমার পক্ষে আপনাকে থাকতে হবে। এখন না বলতে পারছে না, হ্যাঁ বলে পা ধরে ছুঁয়ে একেবারে সে জড়িয়ে প্রণাম করে যখন বিনয় নম্রভাবে বলতে শুনল, যেই বলে দিল তা জগৎটা একটা বিভ্রান্তিকর কেমন। সে কানতে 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 ভীষ্মদেব কোথায় গেলেন? গঙ্গার নদীর পাড়ে। হে মাতা গঙ্গা, তুমি কৃপা করো, আমাকে দেখা দাও, আমি খুব